বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে যে কালেকশনটা দেখাবো সবার পছন্দের এবং সবার পরিচিত, এটা হচ্ছে স্ল্যাব কটনের স্ক্রিন প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটাকে অনেকে আড়ং কটনও বলেন। তো আমি হচ্ছে আপনাদেরকে ড্রেসটার ডিটেলসটা বলে দিতেছি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেমই থাকতেছে, হ্যাঁ দেখেন। আর হিউজ কাপড় দেওয়া আছে, সাইড থেকে হাতের কাপড় চলে আসবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার প্রিমিয়াম কটনে আছে, এই দেখেন, এটাও আড়ং কটনই করা আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা সবচেয়ে সুন্দর যে দিকটা আছে, এ হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার তাঁতে করা এবং দুই আঁচলে হচ্ছে এরকম গর্জিয়াস করে ইসে করা আছে, সিকোয়েন্স করা আছে, দেন হচ্ছে ঝালর পাবেন, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা এরকম হবে। যাতে ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন। এ হচ্ছে বডিটা। আর একটা অফার প্রাইস আজকে থাকবে এটার মধ্যেও। আমাদের কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে অনেকগুলো, তো আজকে একদম হোলসেল প্রাইসটা বলে দিব, যে যত পিস চাই দেওয়া যাবে, আপনারা ওইভাবে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটাই দেখেন, ঠিক আছে। দুই আঁচলে হচ্ছে এরকম ভাবে কাজ করে দেওয়া আছে। আর এই প্রিন্ট প্রসেস গুলো খুবই ভালো মানের স্কিন, রাবার পেস্ট স্কিনে যেটা হয় ওইটা, এটা কিন্তু এত সহজে উঠবে না, বা সহজে কি এটা আপনি ব্লেড দিয়ে সাইজে উঠে দিতে পারবেন না, ঠিক আছে। কাপড় ছিঁড়ে যাবে, কাপড় ছিঁড়ে আসবে, কিন্তু প্রিন্ট প্রসেসটা কোনো প্রবলেম হবে না। শুধু হচ্ছে বানানোর আগে যদি আপনারা ভালো করে একটু এপার ওপার আয়রন করে নেন, সেক্ষেত্রে হচ্ছে জামার যে শাইনিংটা আছে এটা নষ্ট হবে না, দীর্ঘদিন এটা আপনার ভালো থাকবে, ঠিক আছে। আর এগুলো আপনার রাফ ইউজ করেন বা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আর এখন যেহেতু মোটামুটি উইন্টারের দিকে যাচ্ছি আমরা, তো সেই হিসাবে এখন কিন্তু এগুলোর ভালো ডিমান্ড থাকবে। যাদের ভালো লাগে সাথে সাথে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রতিটা কন্ট্রাস্ট গুলো দেখেন এত সুন্দর লাগতেছে, এই যে প্রতিটা কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। তারপরে হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার অ্যাশ, এই যে প্রতিটা কালার অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে আপনার ডিজাইনটা স্ক্রিনে দেওয়া আছে অল ওভারে, আপনারা আপনাদের মতো করে যদি নিচে, তারপর হচ্ছে নেকটাতে, হাতাতে একটু ডিজাইন করে নিতে পারেন, অনেক চমৎকার লাগবে, অনেক সুন্দর লাগবে। যে কোনো বয়সে সবাই বানায় পড়তে পারবেন, কারণ কালারগুলো সোবার কালার, সবাইকে খুব ভালো মানাবে, ঠিক আছে। দুই পাশে এই ডিজাইনটা আবার একটু ভিন্ন। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা সবগুলো স্ল্যাব কটনের উপর থাকবে। এই ডিজাইনটা হচ্ছে আপনার অনেকটা হচ্ছে বট পাতার মতো করে ডিজাইনটা দেওয়া আছে, এই যে, ঠিক আছে। একটা কালারই অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে যার যত পিস চাই। তারপরে হচ্ছে এটা ওড়নাটাই দেখেন, প্রতিটা ওড়নাই কিন্তু খুব সুন্দর, প্রতিটা ওড়নাই খুব সুন্দর। সাইডে ইয়ে করা আছে, পাইট করা আছে। তারপরে হচ্ছে আপনার দুই আঁচলে তো এরকম ইয়ে আছে, ঝালর আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা কিন্তু ফুল কটনে থাকবে, এটা স্ল্যাব না বা হচ্ছে আড়ং না। আবার সালোয়ারটা আড়ঙে আছে, হাতা এটা আলাদা দেওয়া আছে, অন্যান্যগুলো বডির সাথেই দেওয়া আছে। এটা ওড়নাটাও হচ্ছে ব্ল্যাকের সাথে, এই যে এটা ওড়না হচ্ছে ব্ল্যাকের সাথে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে, আপনারা বুঝাতে সুবিধা হবে। আর প্রাইসটাই বলা হয় নাই, প্রাইসটা থাকবে একদম একটা মাথা নষ্ট। এর আগে কখনো এই প্রোডাক্ট এত কমে দেওয়া হয় নাই। আজকে যে প্রাইসটা বলতেছি আপনাদেরকে, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা এত সুন্দর সুন্দর আড়ং কটনের থ্রি পিসগুলো পাচ্ছেন, একদমই মিস করবেন না। এর আগে আমাদের প্রায় 4 বছর প্লাস হবে এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করতেছি, এর আগে কখনোই কিন্তু এরকম হয় নাই।
আর এর আগে অনেকবার প্রোডাক্টের দাম বাড়ছে, আমরা বাড়াই দিছি, কিন্তু অনেকে বলে ভাইয়ারা দাম বাড়াইলে বাড়ান, কিন্তু কমাইলে কমান না কেন? এই যে এখন কমছে, আপনারা নিতে পারেন, আমরা কমাই দিতেছি, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিতেছি। যাদের যে কয় পিস লাগবে দেওয়া যাবে, ঠিক আছে? প্রাইস থাকবে একদম ফিক্সড 650 টাকা। কেউ ভাই রিকোয়েস্ট করবেন না যে ভাই প্রাইস কমান, ঠিক আছে? এখানে আমি আর কোনো কিছু ইস্যু করে নাই, যার যত পিস লাগে দেওয়া যাবে, প্রাইস এটাই থাকবে, একদম ফিক্সড প্রাইস। আপনি পাইকারি নেন, খুচরা নেন, যেভাবে খুশি ওইভাবে নেন, কারণ অফার প্রাইস মানে অফার প্রাইস, অফারের সাথে আপনার হোলসেল আর রিটেলের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? এটাও কিন্তু আপনার ফুল প্রিন্ট করা আছে, এটা দূর থেকে মনে হবে কাঁথা স্টিচ করা, বুঝতে পারছেন? ক্যামেরা ওইভাবে আসছিল না, তার কারণে আমি একটু কাছ থেকে দেখাই দিছি। এই যে, আর আমাদের প্রিন্ট প্রসেসগুলো বরাবরের মতো আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, কারণ আমাদের নিজস্ব কারখানায় যেহেতু প্রোডাক্টগুলো তৈরি হয়, আমরা ওইভাবে বলে দিতে পারি। এখানে সম্পূর্ণ হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা আছে, এবং এই পাশটা যেটা আমি কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে বলছিলাম যে এই পাশটা যদি একটু ভালো করে আয়রন করে নিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টটা আপনার দীর্ঘদিন শাইনিং ভালো থাকবে। তো এটা হচ্ছে হোয়াইটের সাথে মাস্টার ইয়েলো কালার কন্ট্রাস্ট। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, চমৎকার চাহনি আছে ওড়নাটার মধ্যে। এই যে আসলে কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পায়। তারপর হচ্ছে মাস্টার ইয়েলো কালার বডিতে থাকবে এই ডিজাইনটারই ব্ল্যাকের কন্ট্রাস্ট, ব্ল্যাকের কন্ট্রাস্ট। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র অফার প্রাইস 650 টাকা, 650 টাকা, ঠিক আছে? যার যত পিস চাই দেওয়া যাবে, প্রাইস থাকবে 650 টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন, এটা হচ্ছে আরেকটা design, totally different, totally different. ব্যতিক্রম কিছু নিতে চাইলে এগুলো নিতে পারেন, ঠিক আছে? আড়ং কটনের এই ড্রেসগুলো কিন্তু খুব চাহিদা থাকবে এখন, যেহেতু এখন আস্তে আস্তে উইন্টারের দিকে যাচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে টোটাল লুক, এই হচ্ছে টোটাল লুক। তারপর এখন যেটা দেখাবো ম্যাজেন্টা কালারের মধ্যে, এই ডিজাইন, এই কালারটা খুব সুন্দর, এটার সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট আসবে, ঠিক আছে? আর এগুলো কিন্তু আমি আবারও বলতেছি আপনাদেরকে, রং কষের প্রবলেম হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। শুধু বানানোর আগে একটু আয়রন করে নেবেন। আর যেগুলো ডার্ক কালার সালোয়ারগুলো আছে, যেমন এই যেটা ডার্ক কালার, ঠিক আছে, একদম কড়া ব্লু কালার, এটা থেকে হচ্ছে ফার্স্ট ওয়াশে কষ কাটবে। আপনারা হচ্ছে এরকম যেগুলো ডার্ক কালার থাকবে, সেটা হোক ব্লু, সেটা হোক পার্পেল বা মেরুন বা অরেঞ্জ, আপনারা হচ্ছে ফার্স্ট ওয়াশে একটু আলাদা করে নেবেন। কারণ আপনি যত ভালো প্রোডাক্টই নেন না কেন, যত দামি ম্যাটেরিয়াল দিই না কেন, আপনার কিছু কিছু কালার আছে ওগুলো দুই এক ওয়াশের সময় একটু কষ কাটবেই, ঠিক আছে? আমরা আপনাদেরকে আমাদের সত্য জিনিসটা বলে দিতেছি, আপনারা আপনাদের মতো করে বাস ওয়াশ করলেই হবে। তারপরে হচ্ছে লাস্ট আরেকটা ডিজাইন, এ দেখেন, ঠিক আছে? আর প্রতিটা ড্রেসেরই কিন্তু ওনার মধ্যে এত সুন্দর সুন্দর করে আঁচলে ইয়ে দেওয়া থাকবে, ঝালর দেওয়া থাকবে। যারা অনলাইনে পারচেস করতে চান, উপরে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে ওই নাম্বারে। যারা শপে ভিজিট করে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।